দর্শক নওগাঁ মহাদেবপুর হাট থেকে আপনাদেরকে স্বাগত জানাই। তো দেখেন আজকে কিন্তু হাটে অসংখ্য কবিতর উঠছে। তো কবিতরগুলার দাম কত করে জোড়া চাচ্ছে হাট ঘুরে আপনাদেরকে জানাবো। চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আর দেখেন হাট ঘুরে আপনাদেরকে জানাবো দর্শক কবিতরের দাম কীরকম যাচ্ছে নওগাঁ মহাদেবপুর হাটে দর্শক। তো ভিডিওর সাথেই থাকুন, আমি দাম জানবো। বড় ভাই কেমন আছেন? ভালো আছেন। কবিতরের দাম কত করে জোড়া চাচ্ছেন বড় ভাই? চারশো টাকা জোড়া। কেউ দাম বলছে বড় ভাই? কত করে? আড়াইশো করে বলছে দর্শক। নওগাঁ মহাদেবপুর হাটে অসংখ্য দেশি কবিতর উঠছে। তো ভিডিওর সাথেই থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন দর্শক। হাট ঘুরে আপনাদেরকে জানাবো। দর্শক এখানে এক বড় ভাই কিন্তু কবিতর আনিছে, তো দাম কত করে চাচ্ছে আপনাদেরকে জানাবো, ভিডিওর সাথেই থাকুন। বড় ভাই কেমন আছেন? দাম কত করে চাচ্ছেন কবিতর? হাজার টাকা জোড়া। কি কবিতর এগুলা? রেসার। দর্শক হাজার টাকা জোড়া নওগাঁ মহাদেবপুর হাটে। তো ভিডিওর সাথেই থাকুন। কেউ দাম বলছে বড় ভাই? কত বলছে? ছয়শো সাতশো করে বলছে দর্শক। নওগাঁ মহাদেবপুর হাটে কবিতর উঠছে। তো যারা নিতে চান সকাল সকাল আসলে গৃহস্থদের কাছে কিনতে পারবেন। এখানে কিন্তু কবিতর আনিছে এক বড় ভাই, প্রায় পাঁচ ছয় পিস। তো দাম কত করে চাচ্ছে আপনাদেরকে জানাবো, ভিডিওর সাথেই থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন দর্শক। বড় ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন। তো দাম কত করে পার পিস চাচ্ছে, ইয়া জোড়া চাচ্ছেন?
জোড়া হালকা একবার, একবারে হালকা, সাড়ে চারশো,
হ্যাঁ, কত দাম চাচ্ছেন বড় ভাই? সাড়ে চারশো করে জোড়া চাচ্ছে। তো কেউ দাম বলছে বড় ভাই? কত করে?
তিনশো, সাড়ে তিনশো।
তিনশো সাড়ে তিনশো করে বলছে দর্শক নওগাঁ মহাদেবপুর হাটে। আজকে কিন্তু কিরকম বাজার যাচ্ছে পাইকারের কাছে শুনবো, ভিডিওর সাথেই থাকুন। বড় ভাই কেমন আছেন? ভালো আছেন। আজকে দেশি কবিতর কত করে জোড়া?
দেশি কবুতরের জোড়া চারশো,
চারশো। আর মানে বিক্রি করতেছেন চারশো, কিনতেছেন কত বড় ভাই?
তিনশো, সাড়ে তিনশো, তিনশো।
তিনশো সাড়ে তিনশো করে আমাদের নওগাঁ মহাদেবপুর হাটে দর্শক কিনতেছে। তো ভিডিওর সাথে থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন দর্শক। নওগাঁ মহাদেবপুর হাটে দর্শক এখন আমি, তো ভিডিওর সাথেই থাকবেন। এখানে দেখেন এক খাঁচাত কিন্তু অসংখ্য দেশি কবিতর রাখছে। তো দাম কত করে চাচ্ছে আপনাদেরকে জানাবো, ভিডিওর সাথেই থাকুন। বড় ভাই কেমন আছেন? কবিতরের দাম আজকে দেশি কবিতর কত করে কিনতেছেন, বিক্রি কত?
আড়াইশো কিনা, তিনশো বিক্রি।
আড়াইশো করে কিনতেছে দর্শক, তিনশো করে বিক্রি করতেছে আমাদের বড় ভাইরা। তো ভিডিওর সাথেই থাকুন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন দর্শক। অসংখ্য দেশি কবিতর আমাদের নওগাঁ মহাদেবপুর হাটে উঠছে। তো কত করে দাম যাচ্ছে হাট ঘুরে আপনাদেরকে জানাচ্ছি দর্শক।
দর্শক দেখেন এখানে এক ছোট ভাই কিন্তু তিন পিস কবিতর আনছিল, দুইটা বিক্রি হয়েছে আর একটা আছে। কত করে বিক্রি করলো জানবো ভাইয়ের থেকে। ছোট ভাই কেমন আছো? ভালো আছো। তে দাম কত করে জোড়া বিক্রি করলা ওগুলা? তিনশো টাকা জোড়া বেচলা। আর এটা এক পিস কত নিবা? দুইশো টাকা নিবে দর্শক নওগাঁ মহাদেবপুর হাটে। আর এক চাচা কিন্তু এক পিস আনিছে, দুই মানে দুই পিস বিক্রি হচ্ছে আর এক পিস আছে। তো কত করে চাচা বিক্রি করতেছে আপনাদেরকে জানাবো, ভিডিওর সাথেই থাকুন। চাচা কেমন আছেন? ভালো আছেন। তো কত করে জোড়া বিক্রি করলেন? এর আগে একবার নিলেন তিনশো করে বেচলেন। আর এই এক পিস কত চাচ্ছেন? হ্যাঁ দুইশো, দুইশো হলে বিক্রি করবে দর্শক নওগাঁ মহাদেবপুর হাটে। পাইকাররা নিয়ে এই সকাল সকাল আসলে গৃহস্থদের কাছে নিতে পারবেন, এইরকম গৃহস্থরা নিয়ে বসে থাকে, আর বেশি বেলা করলে পাইকারের কাছে নিতে হবে। ভিডিওর সাথেই থাকবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন দর্শক। দেখেন দেশি কবিতর আমাদের নওগাঁ মহাদেবপুর হাটে কিন্তু আড়াইশো করে কিনতেছে, তিনশো বিক্রি। তো ভিডিওর সাথেই থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন দর্শক। এখানে কিন্তু অসংখ্য কবিতর আছে, তো কীরকম দাম চাচ্ছে আপনাদেরকে জানাবো, বিক্রি কত করে করতেছে ওটাও জানাবো দর্শক। দেখেন চাচা কেমন আছেন? কত করে জোড়া চাচ্ছেন?
জোড়া পাঁচশো, ছয়শো, চারশো, তিনশো,
পাঁচশো। মানে ওই দেশি যেগুলা ওগুলা কত করে কিনতেছেন?
আড়াইশো, তিনশো।
আড়াইশো তিনশো করে কিনতেছে দর্শক, চারশো করে বিক্রি, বিভিন্ন দামে এখানে কিনা বেচা হচ্ছে নওগাঁ মহাদেবপুর হাটে। তো ভিডিওর সাথেই থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন দর্শক। দর্শক নওগাঁ মহাদেবপুর হাটে কবিতরের বাচ্চা কত করে বিক্রি করতেছে আপনাদেরকে জানাবো। দেখেন অসংখ্য কবিতর আমাদের দাদা কিনে রাখছে, তো কত করে জোড়া বিক্রি করতেছে নওগাঁ মহাদেবপুর হাটে আপনাদেরকে জানাবো। ভিডিওর সাথেই থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন দর্শক। নওগাঁ মহাদেবপুর হাটে এখন আমি। চাচা কেমন আছেন?
হ্যাঁ ভালোই আছে ভাই।
হ্যাঁ, কবিতরের বাচ্চা কত করে জোড়া বিক্রি করতেছেন?
তিন তিনশো।
দুইশো আশি তিনশো বিক্রি করতেছেন দর্শক। নওগাঁ মহাদেবপুর হাটে কিন্তু এখন হচ্ছে বুড়ানি কবিতরের দামই কম, ওগুলাও দেখা যাচ্ছে তিনশো আড়াইশো করে বিক্রি করতেছে, আর এগুলা কিন্তু তিনশো দুশো আশি করে বেচতেছে কবিতরের বাচ্চা দর্শক নওগাঁ মহাদেবপুর হাটে। তো ভিডিওর সাথেই থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। হাট ঘুরে আপনাদেরকে জানাবো কত করে জোড়া বাচ্চা বিক্রি হচ্ছে। এখানে এক পাইকার আমাদের এক দাদার কাছে শুনবো, ভিডিওর সাথেই থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। বড় ভাই কেমন আছেন?
হ্যাঁ ভালো।
ভালো আছেন। আজকে কবিতরের বাচ্চা কিরকম দাম?
কবুতরের বাচ্চা উপর তিনশো, নিচে হলো দুশো আশি।
দুইশো আশি করে দর্শক মানে পেয়ে যাবেন, আবার তিনশো করেও বিক্রি হচ্ছে। যেমন বাচ্চা সেই রকম দাম, ভালোটা তিনশো পঞ্চাশ করেও বেচতেছে বড় ভাইয়েরা। তো ভিডিওর সাথেই থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন দর্শক। আর বিদেশি কবিতর এক বড় ভাই নিয়ে আসছে, দেখাই এক কি সুন্দর লাক্কা কবিতর দর্শক দেখেন, অনেক শৌখিন কবিতর। তো কত করে জোড়া বিক্রি হচ্ছে নওগাঁ মহাদেবপুর হাটে আপনাদেরকে জানাবো, ভিডিওর সাথেই থাকুন।
পারভেজ ভাই কিন্তু বিভিন্ন বিদেশি কবিতর আমাদের নিয়ে আসে এখানে। দেখেন আমার ঘাড়ে এক পিস উঠেছে দর্শক, নওগাঁ মহাদেবপুর হাটে এখন আমি। তো দেখেন দেশি বিদেশি বিভিন্ন ধরনের কবিতর এখানে কিন্তু কিনে রাখে, সিরাজি। তো দাম কত করে চাচ্ছে আপনাদেরকে জানাবো, ভিডিওর সাথেই থাকুন। দর্শক বাঁশের উপর একটা কবিতর উঠছে, তো ওটা ধরা যাবে, যাই হোক দাম কত করে বেচতেছে আপনাদেরকে জানাবো। একটা কবিতর কত করে বেচতেছেন বড় ভাই? এক হাজার। আর সিরাজি আটশো হাজার এরকমই বেচতেছে দর্শক নওগাঁ মহাদেবপুর হাটে। যেরকম কবিতর সেই রকম দাম। দেখেন শৌখিন কবিতর আছে আমাদের পারভেজ ভাই নিয়ে আসে নওগাঁ মহাদেবপুর হাটে দর্শক। তো ভিডিওর সাথেই থাকুন, হাট ঘুরে আপনাদেরকে দেখাবো, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকে হাটে কিন্তু অসংখ্য মানুষ আসছে কবিতর কেনার জন্য। দেখেন দর্শক ভিডিওর সাথেই থাকুন, দেখুন কিনা বেচা চলতেছে দর্শক। দর্শক নওগাঁ মহাদেবপুর হাটে কিন্তু খুব শৌখিন শৌখিন কবিতর ওঠে। দেখেন এখানে এক বড় ভাই কবিতর আনছে দেশি, আর এটা কি কবিতর কয় আমি জানি না। তো ভিডিওর সাথেই থাকুন, দাম কত করে চাচ্ছে আপনাদেরকে জানাবো, ভিডিওর সাথেই থাকুন। বড় ভাই কেমন আছেন? ভাই দেশি কবিতর কত করে জোড়া কিনতেছেন আর বিক্রি কত?
তিনশো কেনা পড়েছে, সাড়ে তিনশো চারশো
দর্শক তিনশো করে নওগাঁ মহাদেবপুর হাটে কিনতেছে আর বিক্রি সাড়ে তিনশো চারশো। দর্শক ভিডিওর সাথেই থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দর্শক নওগাঁ মহাদেবপুর হাট ঘুরে আপনাদেরকে জানালাম কীরকম দামে দেশি কবিতর বিক্রি হচ্ছে। দর্শক নওগাঁ মহাদেবপুর হাটে বাচ্চার দাম কীরকম যাচ্ছে আর একটা পাইকারের কাছে আমি জানবো, ভিডিওর সাথেই থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দর্শক এক বড় ভাই অনেক দিন পরে হাটে আসিছে। বড় ভাই কেমন আছেন?
ভালো।
আপনাকে অনেক দিন পরে হাটে দেখলাম, কি হয়েছিল বলেন তো ভাই? অসুস্থ ছিলেন? আচ্ছা, বাচ্চা কত করে জোড়া বেচতেছেন বড় ভাই? তিনশো টাকা জোড়া। দর্শক নওগাঁ মহাদেবপুর হাটে দুইশো আশি তিনশোর ভিতরে কিন্তু আপনারা কবিতরের বাচ্চা পেয়ে যাবেন আমাদের নওগাঁ মহাদেবপুর হাটে। তো ভিডিও আজকে এ পর্যন্তই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, আপনাদের জন্যই ভিডিও বানাই দর্শক। তো ধন্যবাদ।